Good afternoon everyone, welcome back to the channel, to our new vlog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। এখন দুপুর তিনটে থেকে আজকে ভ্লগটা স্টার্ট করছি। এখন ফার্স্টে যাবো একটু ফ্ল্যাটে ইন্টেরিয়ারের কাজ চলছে জোর কদমে, কারণ যেহেতু কাল থেকে নেক্সট সানডে অবধি থাকবো না, নেক্সট সানডে আসবো আর কি, শনিবার অবধি থাকবো না, কিছু দেখতে পারবো না, আর সেই জন্যই একটু যাই ফ্ল্যাটের কি কতটা কি কাজ হচ্ছে দেখে তারপর আমরা চলে যাবো দোকানে। আজকে আর বাইক নিয়ে যাবো না, কারণ দিদিটা আসবে, সে হাওড়া নামবে, আমি যাবো দিদিদের আনতে, রিম্পা রাজেশের সাথে, তারপরে চলে আসবে। আর এখন রাজেশ আসছে, বললাম ভাই একটু আমাদের নিয়ে দোকানে ফেলে দে, তাই এখনও আসছে, আমাদেরকে দোকানে ছেড়ে দেবে। ততক্ষণ একটু ফ্ল্যাটের কাজটা দেখি, হেঁটে হেঁটে যাই। অনেকদিন বাদে হেঁটে হেঁটে বেরিয়েছি, নাহলে অল টাইম তো বাইক নিয়েই নাহলে স্কুটি নিয়েই বেরোনো হয়। যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে ফ্ল্যাটে, চলে এসেছি ফ্ল্যাটে, হাঁটতে হাঁটতে এলাম, যাচ্ছি এবার।
বেশি দূর না,
এসে তো না তো বাড়ি থেকে 5 মিনিট লাগে হয়তো ম্যাক্সিমাম হেঁটে।
7-8 মিনিট। আস্তে আস্তে হাঁটলে 7-8 মিনিট।
হ্যাঁ যাই দেখি আজকে কি কাজ হচ্ছে। উপরের কাজ মোটামুটি কমপ্লিট, এবার সকাল।
দুটো ঘরেরই ফল সিলিং এর মানে ইয়ে স্ট্রাকচার বসে গেছে পুরোটাই।
হ্যাঁ
শুধু এবার এটা যেহেতু পিওপি হয়েছে, শোকাতে তো মানে প্যারিসের ওপর, তো শোকাতে মোটামুটি 10-12 দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর ডাইনিং হচ্ছে জিপসাম বোর্ড দিয়ে, ওটা টাইম কম লাগবে। এই ঘরটাও দেখাচ্ছি তোমাদের, ধরো ঘরটা ক্লিনিংও করেছে, এই দেখো
আজকে 22 তারিখ, কালকে আজ রাত্রির পোহালেই 12টা বাজলেই অর্পিদির কালকে 23শে ডিসেম্বর বার্থডে। থাকতে পারছি না, থাকলে হয়তো রাত্রি 12টায় কেক নিয়ে যেতাম আমরা, তাই জন্য একটা কেক নিয়ে নিলাম, পোর্টারে পাঠিয়ে দেবো।
দেখো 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 দেখো, কাজকর্ম শেষে এই হচ্ছে। এদিকে আমার র্যাপিডো বুক হয়ে গেছে, না উবের বাইক বুক করেছি, 1 মিনিটে আসছে। যেতে হবে আমাকে হাওড়া, যাবো দাদাদের আনতে। 8:15 টাইমিং ছিল, সেই ট্রেন লেট লুট করে 8:30 8:40-এ ঢুকবে, তাই বেরোই আস্তে আস্তে। আমি তো আর চালাবো, দাদাটাকেই বলবো দাদা আস্তে আস্তে চালিও। আমার না সত্যি কথা বলতে কারোর বাইকের পেছনে বসে যেতে হেভি ভয় লাগে, বিশেষ করে হাওড়া একটা ছেলের, বাচ্চা ছেলের বাইকে করে আমি গেছিলাম র্যাপিডো করে, আমার পা মা কেটে কুটে নিয়ে গেছিলো এমন, মানে ওই জন্য আমার কারোর বাইকে উঠতে ভয় লাগে, যেহেতু নিজে বাইক চালাই তাই জন্য ভয় লাগে আমার।
পা কেটে একসা করে বাড়িয়েছে।
কারণ শুধু রাজেশেরটাই উঠি আর টুকটাক ব্যাস, নাহলে আর কারোরটাই উঠি না। আর এদিকে এখন দোকান গোছাগুছি করেছে ওরা, আমরা এই কদিন থাক বা ভালোই তো গুছিস। গোডাউনের মাল বার করিসনি তো? না ঠিক আছে। এখন আর আমাদের কি আজকে তাহলে ফুল সব লোকজন আছে?
ঘরে দুদিন বাদে হ্যাঁ আজকে ফুল, আমি কালকে পরশু দিনকারই বলছিলাম।
1 2 3 4 5, আরেকজন শুধু আসতে বাকি আছে, ওই ঘরে গেছে। আমার এখনই হ্যাঁ আমার ফুল দেখিয়ে দেবো, তুমি দেখিয়ে দেবে, আমি তাহলে আসি।
তারপর আমরা ফুল দেখিয়ে দেবো একবার। ভেঙে দে হাতটা আমার।
তোমার বানানো চাটা মিস করবো।
দোগা দোগা, হ্যাঁ শুধু আমার চাটাই মিস করবি রে।
না দাদা,
চা
হ্যাঁ
তোমাকেও মিস করবো।
কফি
তুমি যে এত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধান্দাবাজ, শুধু আমি
তোমাকেও মিস করবো। তোমার
ও দাদা দেখো দাদা, তুমি এত ইয়ার্কি করো, এটা খুব মিস করবো দিনের শেষে।
চা বানিয়ে খাওয়াই বলে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার কি এলো?
চিকিকে ডাকবে একশো।
এই এমন এক সপ্তাহ না অনেক দিন গো, 2-3 দিনের একটা আলাদা ব্যাপার থাকে, এক সপ্তাহ।
এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ। ঠিক আছে, আমি আসি তাহলে। 100 মিটার ছিল, এ কোথায় চলে গেল? এখন 760 মিটার দেখাচ্ছে, চলে গেছে কত দূরে। হয়েছে হয়েছে,
সবে তো শুরু হয়েছে,
ও সবে শুরু হয়েছে। এরপরে তোমার দুটো ভিডিও।
এক হাত হয়েছে, আর এক হাত হবে, দুটো হাত শোকাবো, ডবল কোট হবে, তারপর শোকাবে, তারপর আমি দুখানা ভিডিও করবো।
তাড়াতাড়ি বাড়ি এসো, ঘুমাতেও হবে। হ্যাঁ,
চা খাবো।
তোমরা বানিয়ে খাও, আজকে আমি চললাম।
এ বসে চা বানা, পারিস চা বানাতে? বানা, তুই পারিস চা বানাতে? কে কে চা বানাতে পারে?
তাহলে এখন 6 জন কমপ্লিট আছে। 1 2, এ মুখ তাকা, 3, সমাধি তাকা, 4, হাসি তাকা, 5, মন্দিরা তাকা, 6, আরো এক দুজন, দু এক,
ওই তো হাসি পারে। আরে দুধের প্যাকেট এনে দে, হাসি টাকা। 3। আর একজন আমি এখানে ঢুক মানে ইয়ে করে দিয়ে যাবো, রুশাদ এক সপ্তাহের মধ্যে একজনকে নিয়ে নেবে।
হ্যাঁ total 7।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব ভালো আছি। চলে এসেছি একটা দারুণ ভিডিও নিয়ে। অনেক দিনের আমাদের ওয়েট, আজকে আমরা সেই ঘুরতে যাচ্ছি। আমরা যাচ্ছি মহারাষ্ট্র, অনেক দিনের প্ল্যান।
হুম
আর এখন ঘড়িতে আমরা উঠলাম তখন 6টা বাজে, এখন ঘড়িতে বাজে প্রায় 7টার মতো, 7টাই তো, 7টা 15-20 হয়ে গেছে।
হুম 7টা 10টা।
আমরা 8টা 15-20-র মধ্যে বেরিয়ে যাব, কারণ আমাদের 11টা 10-এ ফ্লাইট।
হুম হুম
তো বর্দা গাড়িটাই ড্রাইভার বর্দা বলে রেখেছে ড্রাইভার দাদাকে, সেই ড্রাইভার দাদাই আসবে আমাদেরকে 8টা 15-20-র মধ্যে নিয়ে বেরিয়ে যাবে, কারণ 11টা 10-এ ফ্লাইট।
হুম।
এখান থেকে তো আমরা বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে থাকবো, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মধ্যে এয়ারপোর্ট পৌঁছে যাবো আশা করি। তো তার জন্য সকালে উঠে স্নান হয়ে গেছে, আজ মঙ্গলবার স্নান হয়ে গেছে, জগন্নাথের পুজো হয়ে গেছে, ওদিকে চালিসা পড়া হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এবার শুধু চা খাবো আর রেডি হবো। তো দাদা দিদি বাবু ওরাও সবাই ফ্রেশ হয়ে গেছে, স্নান টান, সবার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। এবার ওরাও রেডি হবে, আমরাও রেডি হবো। সবাই রেডি হওয়ার পর সবাই একসাথে আবার ক্যামেরার সামনে আসছে।
আর এদিকে হবে চা, তাই জন্য জল বসিয়ে দিছি, জল ফুটেও গেছে অলরেডি। আমরা আর গাড়ি বেরিয়েও গেছে, আর ডিগিতে সব খালি খালি উঠে গেছে।
<laughs> মামা আমরাও যাচ্ছে,
আর এখানে আমরা সবাই রেডি বেরোনোর জন্য, গাড়িও বেরিয়ে গেছে, ড্রাইভার দাদাও এসে গেছে দাদা সামনে।
দাদা উঠে পড়েছে।
চলো বেরোনো যাক।
চলো দুগ্গা দুগ্গা করে,
8টায় বেরোবো ভেবেছিলাম, 8টা 20।
হ্যাঁ চলো দুগ্গা দুগ্গা করে বেরোনো যাক। বেরিয়ে গেছি আমরা, জাস্ট বেলঘরিয়া এক্সপ্রেসে টাচ করবো আমরা, 15 মিনিটের মধ্যে পৌঁছে যাব, বেশিক্ষণ লাগবে না। আমাদের এখান থেকে হার্ডলি 20-25 মিনিট লাগে এয়ারপোর্ট, তাও লাগে না, পৌঁছে যাবো। 11টা 10-এ ফ্লাইট, অনেক দেরি, সবে 8:30।
হ্যাঁ অলরেডি পৌঁছে গেছি, আর
অলরেডি আমাদের লাগেজ যাচ্ছে, এখানেও দাদার লোকজন রয়েছে, ক্লায়েন্ট রয়েছে, সব
নিয়ে যাচ্ছে আমাদের।
আমাদের নিয়ে যাচ্ছে। চলো দুগ্গা দুগ্গা করে যাওয়া যাক, খুব মজা হচ্ছে। দাদা দিদি বাবুর ফার্স্ট ফ্লাইট, তো দাদারাও যেমনি এক্সাইটেড আছি, ওটার জন্য আমরাও এক্সাইটেড।
সব কিছু রেডি করা ছিল আমাদের জন্য। আসলাম, বোর্ডিংও তোলা ছিল, তারপর তোমার লাগেজও নিয়ে চলে গেছে, গাড়িও রেডি ছিল, জাস্ট বস ঢুকলাম আর চলে গেলাম। আর ভগবানের আশীর্বাদে দাদার চেনা লোক ছিল, ক্লায়েন্ট।
ক্লায়েন্ট সব, দাদা সব ক্লায়েন্ট,
আর হচ্ছে তোমার লাইনও দিতে হয়নি বাইরে, ভেতর থেকেই ঢুকলাম, জাস্ট এখানে চেকিং হলো, হয়ে গেল।
হয়ে গেল। আসার সঙ্গে সঙ্গে জল চলে এসছে। দাদার এখানে খুব চেনা জানা লোকজন রয়েছে, তাই জন্য আমাদের
হ্যাঁ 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 হ্যাঁ, তুই যা।
তার জন্য আমরা এখানে যেখানটা ভিআইপি সেকশন রয়েছে সেখানেই আমরা ওয়েট করছি, বসেছি। এই যে জল টল এসে গেছে, এই যে
এসে গেছে আমাদের জন্য চা আর বিস্কিট।
বাবু জল খায়।
দাদা সব জায়গায় লোক রাখবে আর যাবো এরকম ট্রিটমেন্ট পাবো, তাই তো? এয়ারপোর্টের ভেতরেও এসে আমাদের এরকম ট্রিটমেন্ট পাচ্ছি।
একদম।
এর জন্য চা বিস্কুট জল এলো। আর বাবুর জন্য এটা কি এসছে? Chicken sandwich.
এখানে চা কফি সব খেলাম, জল কুকিজ সব খেয়ে দিয়ে এখন আবার গাড়ি করে যাচ্ছি আমরা কোথায়, সিকিউরিটি চেকিং এর ওখানে যাচ্ছি।
জল বাবু, এবং সিকিউরিটি চেকিং হবে। ওখান দিয়েও বেরিয়ে আমাদের একদম গাড়ি করে এই যে 25 নম্বর গেট, এখান থেকেই আমাদের ফ্লাইট ছাড়বে। এখন এখানে দিয়ে পৌঁছে দিয়ে তারপরে ওরা গেল।
আমাদের ফ্লাইট ছিল 11:10-এ, ঠিক 10:45 নাগাদ ফোন এলো এবং স্ক্রিনেও দেখালো ইন্ডিগো ফ্লাইট 1 ঘন্টা 15 মিনিট ডিলে। তো কি করব, এয়ারপোর্টে সবাই ওয়েট করছি। এখন ঘড়িতে বাজে 11:45, 12:15-য় ফ্লাইট। হয়তো আর 5-10 মিনিট পর থেকেই বোর্ডিং স্টার্ট হবে। ঠাকুর ঠাকুর করে পৌঁছাতে পারলেই শান্তি, কারণ জানতাম প্রবলেম চলছে ইন্ডিগোতে, বাট নিজেদেরও ফেস করতে হলো ডিলে। 1 ঘন্টা 15 মিনিট ডিলে মানে অনেকটাই ডিলে। তো একটা জায়গায় ডিলে মানে সব জায়গা থেকে ডিলে হতে থাকবে, সব জায়গায় এয়ারপোর্টে, পুনে এয়ারপোর্টে অলরেডি গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে আমাদের জন্য, তো সব কিছুই ডিলে হতে থাকবে। যাই হোক, ঠাকুর ঠাকুর করে এবার উড়তে পারলে বাঁচি। 12টা বাজতে 5, অবশেষে আমাদের বোর্ডিং স্টার্ট হয়েছে। এবার চলো যাওয়া যাক।
যাওয়া যাক। ওয়েদার পুরো পরিষ্কার।
অলরেডি আমরা ঢুকে গেছি। ফ্লাইট ল্যান্ড হতে এখনো 15 মিনিট দেরি, তাই তো বাবু? এখনো 15 মিনিটস বাকি আছে।
হ্যাঁ, কিন্তু বাবা আমাকে উইন্ডো সিট থেকে হাঁটিয়ে দিল।
তাই মামা ভিডিও করবে বলে তোকে হাঁটিয়ে দিয়েছে। দিদি চলে গেছে উইন্ডো সিটে বাবুর জায়গায়। তোর ফার্স্ট ফ্লাইট, হ্যাঁ? সিগনেচার হতে গেছে তোর সার্টিফিকেট, হ্যাঁ? বাবুর ফার্স্ট ফ্লাইট, তাই জন্য সার্টিফিকেট, এই যে ক্যাপ্টেন অ্যান্ড ক্রু এর সিগনেচার দেওয়া সার্টিফিকেট।
ফাইনালি সেফলি ল্যান্ড করে গেছি আমরা। ঘড়িতে ডট 3টে। আমরা বেরোলাম আর গাড়ি ওয়েট করছে আমাদের, যাই।
আমরা পুনে পৌঁছে আমাদের গাড়ি নিতেও চলে এসছে, আমরা বেরিয়েও পড়েছি। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 4টে বাজতে 10। যদি প্লেন ঠিকঠাক টাইমে থাকতো তাহলে হয়তো আমরা দুটো আড়াইটের মধ্যে এখানে পৌঁছে যেতাম। অনেকটা লেট হয়ে গেল। এবার এখান থেকে আমাদের 4 ঘন্টা ডিস্টেন্স ভীমাশঙ্কর টেম্পেলের মানে আগে অবধি আমরা যাব, কারণ কাল সকালে ওখানে আমাদের পুজো দেওয়ার আছে। তাই দেখি কখন পৌঁছাই এবার গিয়ে। পুরো পাহাড়ি রাস্তা। কিছুটা তো পাহাড়ি রাস্তা আসার পরে এখন আর নর্মাল হাইওয়েতে চলে এসেছি। আর এই যে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, জায়গাটার নাম হচ্ছে ভাম। আর এই যে এই রেস্টুরেন্টটায় আমরা এখন খাবো, লাঞ্চ করবো। কিন্তু অনেক দেরি হয়ে গেছে, প্রায় 5টা ওভার। আর 5টায়ও এখানে কত আলো।
10।
প্লেনটা অনেক ডিলে হয়ে গেছে বলে টাইমিংটাও ভুলভাল হয়ে গেছে। চলো, খুব জোর খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা সারি।
চলো।
আর এখান থেকে এখনো 90 কিলোমিটার ভীমাশঙ্কর, প্রায় 2 ঘন্টার ওপর লাগবে। ফার্স্টে বাবুর পাও ভাজিটা এসে গেছিলো, তাই সবাই বাবুর পাও ভাজিতে একটু একটু হামলা করেছি। তারপর এসে গেছে এখানে বাটার নান আর কুলচা মিশিয়ে বাটার ভর্তি, মানে বাটারে বাটার। আর এখানে এসছে তোমার পালং পনির, আর কি কি আছে আমাদের কাছে, কাশ্মীরি আলুর দম আর ডাল মাখানি, 3 রকম মিক্সড করে সবজি নেওয়া যায়। এখানে পুরো ভেজ, কিন্তু পেঁয়াজ আর চলে। রিম্পাকে আমি কোনোদিন এইভাবে খেতে দেখিনি,
অনেক দিন বাদে এত ভালো ভেজ খাবার খেয়েছি, হাইওয়ের উপর দিয়ে যেতে, পুনে থেকে তোমার ভীমাশঙ্করের দিকে হাইওয়ে দিয়ে যেতে তুলসী বলে এই ভেজ রেস্টুরেন্টটা পড়ে।
সত্যি অসাধারণ।
আমরা এখানে ডাল মাখানি নিয়েছি, বাটার নান, কুলচা, পালং পনির, আর নিয়েছি আলু, পাও ভাজি, প্রত্যেকটা ফ্রেশ প্রত্যেকটা টু গুড, দারুণ।
আলুর দম, পাও ভাজি, ফ্রেশ লাইম সোডা, এই যে এই আমরা ভীমাশঙ্করের কাছাকাছি এসে গেছি, আর 1 কিলোমিটার মতো বাকি। পাহাড়ের অনেক উঁচুতে আছি। কাল সকালে তোমাদেরকে আমরা দেখাতে পারবো, কারণ রাত্রি হয়ে গেছে অনেকটা, প্রায় 8:54 বাজে, প্রায় 9টার কাছাকাছি। ভিড় দেখো। রাত্রির এখন 9:10, আর এই জাস্ট ভীমাশঙ্কর হোমস্টে এখানে পৌঁছালাম, একদম ভীমাশঙ্কর মন্দিরের পাশেই। আর ঠান্ডা কি কেমন ঠান্ডা, আমরা এখন
বাবা প্রচন্ড ঠান্ডা।
আমি মাউন্টেন, আমি খাচ্ছি মাউন্টেন ডিউ।
বাবু আমরা এখন পাহাড়ের অনেক ওপরে আছি। কাল সকালে তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে লাগেজ আমাদের নিয়ে যাচ্ছে, এখানেই আজকে থাকবো।
अच्छा, 4:30 बजे से मंदिर खुलता है, 5 बजे से মানে দর্শন চালু হয়ে जाता है। বহুত ভিড় আছে, বহুত ভিড়, যেটুকু বুঝলাম। ভাগ্যিস আমাদের এই ভীমাশঙ্কর হোমস্টেটা বুক করা ছিল, মানে একদম লাস্ট 3-4 দিন আগে হয়তো বুক করেছি। আর এই যে আমাদের গাড়ি বেরিয়ে যাচ্ছে, এই পার্কিংটা তো মানে বাসের পার্কিং, তাই জন্য বাইরে কোনো একটা জায়গায় লাগাবে পার্কিংটা। তাই আর বললো এখান থেকে বেরিয়ে এরকম ডান দিকে গেলে নিলেই মানে নিচে নামতে হবে। তোমার 300 মতো না 200 মতো সিঁড়ি আছে, নিচে নামলে তবে মন্দির। আর এখন তো পাহাড়ের ওপরেই আছি, মানে ওই দেখো দূরে পাহাড়ের গায়ে গায়ে আলো জ্বলছে ঘরগুলোতে, বুঝতে পারছো? আর সেই লেভেলের ঠান্ডা আছে, মোটামুটি 8-9 ডিগ্রি হবে কিংবা 7 ডিগ্রি হবে। ওই দেখো দূরে সব পাহাড়ের গায়ে বাড়িগুলোতে আলো জ্বলছে। একটু খাওয়া দাওয়া করলাম আর কি, মানে ডিনারটা সারলাম। রুটি আর মিক্স ভেজ নিয়েছিলাম আর চানা মশলা, আর বাড়ি থেকে সন্দেশ নিয়ে এসেছিলাম, ওই সন্দেশটা দিয়েই সারলাম আজকের ডিনারটা আমরা। এখন বাজে প্রায় 11টা, ভোর 4টে উঠবো, 5টা থেকে মন্দিরের দর্শন শুরু হয়, 4:30 থেকে।
4:30 থেকে।
ওই 4টে উঠে 5টার মধ্যে আশা করি, 5টা 5:30টার মধ্যে আশা করি মন্দিরে চলে যাবো।
পাশেই মন্দির, 200টা সিঁড়ি নিচে নামতে হবে।
আশা এই হ্যাঁ 200টা সিঁড়ি নিচে নামতে হবে, ব্যাস তাহলেই মন্দির। আর চলো পাহাড়ের ওপরে যে বুঝতে পারিনি আমরা, ভাবিনি যে পাহাড়ের ওপরে হবে, মানে একসাথে দুটো জিনিস হয়ে গেলো, পাহাড়েও ঘোরা হয়ে গেলো, সঙ্গে তোমার জ্যোতির্লিঙ্গ দর্শনও হয়ে গেলো, এরকম ব্যাপার আর কি। চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। কারো যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ রিম্পার পেজ থেকে Look My Lifestyle আর রিম্পার পেজ ঋতুশ্রী দাসের পেজ থেকে দেখছো, পারলে গিয়ে পেজটা ফলো করে রাখো। হয়তো কয়েকদিন বাদে ব্লগগুলো যাবে, এখান থেকে যাবো তারপর, কারণ এখানে সেরকমভাবে ইন্টারনেটের কানেকশান নেই। হয়তো মুম্বাই যখন চলে যাবো তখন গিয়ে আমরা ব্লগ আপলোড দিতে পারবো। চলো টাটা, কাল সকাল সকাল আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।